আরে যুবক ভাই, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ যৌবনকালের হিসাব নিব। যৌবনকালের বিশেষ করে যুবক ভাই, যে যৌবনটা তোমারে আমারে আমার আল্লাহ দান করছে, সেই যৌবনকালের হিসাব কিন্তু আল্লাহর সামনে না দিয়া সামনের দিকে আগানোর কোনো সিস্টেম নেই। দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহ জিগাইব আপনারে, হ্যাঁ বান্দা বল, তোরে রাইতে এবং দিনে মিলাইয়া আমি কয় ঘন্টা সময় দিছিলাম? বলেন কয় ঘন্টা? চব্বিশটা ঘন্টা সময় দিছে রে। বলুন না এখানে বুকে হাত দিয়া চব্বিশ ঘন্টার ভিতরে আমার মালিক রে কয় ঘন্টা দিছি? এক ঘন্টা দিছে কেউ? চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা সময় আমার মালিকের জন্য বরাদ্দ রাখে না। গোটা চব্বিশটা ঘন্টায় দুনিয়া দুনিয়া। যদি বলে আসেন না ভাই নামাজে যাই, উত্তর দে হুজুর সময় নাই। আসেন না ওয়াজ মাহফিলে যাই, কো সময় নাই আমি ব্যস্ত। আল্লাহ জিজ্ঞাসা করবে তোর সময় ছিল না, আমি মেনে নিলাম সময় নাই, তুই খুব ব্যস্ত, কিন্তু সময় নাই খালি শুধু আমার বেলায়। এরে বান্দা, তোর ফেসবুকে সময় ছিল, বান্দা তোর ব্যবসা বাণিজ্য সময় ছিল, স্ত্রী পুত্রকে দেওয়ার সময় দেওয়ার অনেক সুযোগ ছিল, তোর আড্ডা মারার সময় ছিল, তোর বিপিএল আইপিএল খেলা দেখার সময় ছিল, এরে বান্দা জি বাংলা স্টার জলসার সময় ছিল, সব সেক্টরে তোর সময় আছে, সময় নাই শুধু আমি আল্লাহর বেলা। আল্লাহ ডাক দিয়ে বলে, অত সময় দিয়েছিলাম আমি, সময়ের মালিক আমি আল্লাহ, কিন্তু তুই আমারে দিলি না। বান্দারে আমার সময় দিলি না, সময় দিলি দুনিয়ার সব সেক্টরে। তুই যদি চব্বিশটা ঘন্টার ভিতরে একটা ঘন্টা সময় আমি আল্লাহর জন্য বরাদ্দ রাখতি, আমি আল্লাহর তেইশ ঘন্টার প্রয়োজন নাই, একটা ঘন্টা আমারে পাঁচটা ওয়াক্তে এক ঘন্টা সময় দে, আমি আল্লাহ তোরে চিরস্থায়ী জান্নাতটা তোর নামে লিখে দিলাম। কিন্তু আমরা একটা ঘন্টাও মালিক রে দেই না। এ যুবক ভাই, যৌবন কাল কিন্তু একরকম থাকে না, নদীর জোয়ারও আছে, নদীর বাটাও আছে, কথা কয় না? এইখানে যারা মুরব্বী আছে, দাড়ি যাদের সাদা হয়ে গেছে রে, জিজ্ঞাসা করো তোমার মতো যৌবন তাদেরও ছিল, তাদের দাড়ি সাদা হয়ে গেছে, তোমার যৌবন এখন শুরু হয়েছে। এমন একটা সময় আসবে তোমার দাড়িগুলা সাদা হবে, দাঁত গুলা লড়াচড়া করবে, চোখের জ্যোতি কমে যাবে, তারপরে চামড়াগুলি ঢিল হবে, চেহারার গ্লেজ নষ্ট হয়ে যাবে। সেদিন তুমি আফসোস করবা, হায় আফসোস, যৌবনকালে আগাম কোগামের সেঞ্চুরি করেছিলাম, কিন্তু আজকে তো যৌবন আমার কাছে রইল না।
যৌবন থাকবো, যৌবন কাল সব সময় থাকবে না। যখন আমরা বার্ধক্যে পৌঁছে যাই তখন আর কিচ্ছুই আকাম কুকাম আমার দ্বারা করা সম্ভব হয় না। তখন বেচারায় গিয়া টুপি মাথার দেয়, আস্তে আস্তে দাড়ি রাখে, পাঞ্জাবি গায়ে দিয়া তসবি একটা লইয়া মসজিদের মধ্যে বসে, ওই যা সুবহানাল্লাহ ঠেলার সুরে মুয়াজ্জিন আর ইমাম ঠিক থাকতে পারে না। যতটা ইমাম মুয়াজ্জিনরা জ্বালায় বুঝবে না, আর জীবন আকাম কুকাম করছে। বৃদ্ধ খালাইয়া মসজিদ আর ইমামের পিছনে আর মুয়াজ্জিনের পিছনে ঠেলা ঠেলি শুরু করছে। কয়টার সময় আজান দিছ তুমি মুয়াজ্জিন না, এতে কি ব্যবহার করে ইমাম সাহেব? সারাদিন ইমাম সাহেবের পিছনে মুয়াজ্জিনের পিছনে, কারণ হেতো আর জীবন আকাম কুকাম করছে। এরা পাঁচ মিনিট পরে যদি মুয়াজ্জিন আজান দেয়, হে জিগায় ঘুম কিতা সারে না, আসলে তুই কথা ঘুম সারতো কেমন? ওটা জোয়ান বেড়া, তুমি তো বুড়া মানুষ, তোমার তো ঘুম নাই। তোমার যে সময় ঘুম ধরতো ওই সময় বিছান মুতলো তোমার ঘুম ভাঙতো না, তখন তোমার ঘুম নাই। দেখবেন বেশি বৃদ্ধ হয়ে গেলে কিন্তু ঘুম কমে যায়, ওই তাই যত সময়টা জায়গা ঘুমে ধরে না, আমার না ব্যাটারি চার্জ কম। আর যুবক যেটি এটির ঘুমের সুডে লাইতেও ঘুমতে উঠানি জানা, উঠোস না কেন, উঠেই না কেন? তার যৌবন কাল এখন তার ঘুমে ধরছে, আর তোমার তো ঘুম নাই। অনা এ মুয়াজ্জিনের পিছনে গুতায়, মুয়াজ্জিন বেচারা যুবক বেড়া, বেটার তো ঘুমে ধরবো। পাঁচ মিনিট পরে আজান হইছে, বেড়া তোর যৌবন কালে তুই কত ওয়াক্ত নামাজই পড়ছত না। তো বোঝা দরকার যে এই এই বয়সে সে আজান দিয়া নামাজ পড়তেছে, এটা মারহাবা জানানো দরকার, তার ধন্যবাদ জানানো দরকার। এই জামানার সে তো ওলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকবীরে উলার সাথে, এ তো সবচেয়ে বড় ওলি। আর আমি যে আমার এই যৌবন কাল আকাম কুকামে খাটাইলাম, ওখানে আমি বেশ ধরছি, যে সময় আমার ঘুমে ধরে না এই সময় আমি তাহাজ্জুদ করি, যে সময় ঘুমে ধরতো ওই সময় ঘুম ভাঙে তারা তার নামাজে দাঁড়াও। আল্লাহ বলেন এক ডাকে সত্তর বার জবাব দিই আমি। যৌবন কালে একবার ডাকলে কয়বার? সত্তর বার জবাব দেয় আল্লাহ। আর এই সময় ঘুমে ধরে না, জিকির শুরু করে দেয়। ঠিক না? আমার এক দাদা আছে, পেটা যন্ত্রণা ঘুমানি জানা বাড়িতে এলে মাদ্রাসার থেকে আইতাম, হেফজখানাত পড়লে তো ঘুম নাই, আল্লাহর বান্দা এখানে ঘুমাইতেছে, বাড়িতে আইতাম ঘুমাই ফেললে এখানে, কিন্তু এবার আর যন্ত্রণা বাড়িতে এক ঘুমানি জানা, এবার ওই সাইডের সময় জিকির শুরু করে দেয় জোরে জোরে, কারণ হলে ঘুমা ধরে না তো, ঘুম নাই। এই জন্য এখনকার এই যে বয়স, তোমরা যেমন যুবক আমিও যুবক, আপনাদের যারা যুবক আছেন আপনাদের বয়স আর আমার বয়স কিন্তু সমান সমান। এই যৌবন কালটা যদি আমরা আল্লাহরে দিয়া দিই, আল্লাহ বলেন এই সময়টা যদি তুই আমার দেশ, আর বৃদ্ধকালে যদি তুই নামাজ নাও পড়তে পারো বার্ধক্যের কারণে, রোজাও যদি না রাখতে পারেন, আল্লাহর ইবাদত বন্দিগি যদি নিয়মিত নাও করতে পারেন, আল্লাহ ভাই পেনশন রিটায়ার্ডে আসলে যেমন সরকারে বসায় বসায় খাওয়ায়, আমি আল্লাহ তুই নামাজ না পড়লেও তোর আমল নামার মধ্যে নামাজ লেখায় দিব। সুবহান।
কথা বুঝতেছেন? কারণ যৌবনকাল তো আল্লাহরে দিচ্ছেন, বৃদ্ধকালে আইসা পারেন না, উজু রাখন যায় না, সুট্টা জায়গা, এরপরে দাঁড়াইতে পারে না, মাথা ঘোরা, শরীর দুর্বল, বিভিন্ন রোগে আপনার দৌড়বায় বৃদ্ধকালে। তখন আল্লাহ কয়, এই বন্দা যৌবন কাল আমারে দিছে, এখন রিটার্ডে বসায় বসায় খাওয়া। সে নামাজ না পড়লো নামাজের নামাজের খাতায় নাম লিখে রাখ, রোজা না রাখতে পারলো রোজা খাতার মধ্যে রোজা লিখে রাখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আপনি যদি যৌবন কালে আল্লাহরে না দেন, বৃদ্ধ কালেও পারতেছেন না, কি লিয়ে যাবেন? পরীক্ষা পাস করবেন? আপনি না আসছেন পরীক্ষা দিতে। আরে যুবক ভাই, কথাগুলি বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন। ও যুবক ভাই, সারা রাত আমরা ফেসবুকে খোয়াই, সারাটা রাত ফেসবুকে আমরা শেষ করি। এই সময়টা আমার মালিকরে যদি দিতাম গো, যেই সময় নজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। আমরা যেই রাতে ফেসবুক চালাই ওই রাতটা হলো দোয়া কবুলের সময়, গভীর রাত। তখন যদি ফেসবুক বাদ দিয়ে আমার মালিক রে ডাকতাম রে, আমার মালিক আমার ডাকে জবাব দিত। কিন্তু সেই সময় তো আমরা ফেসবুক নামক গজবে আছি। এজন্য আসুন, আমার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, বান্দা বল যৌবনকাল কোন কাজে ব্যয় করছো? হিসাব দেওয়া সম্ভব? যখন হিসাব দিতে পারবো না, আমার আল্লাহ বলেন তোদের জন্য জাহান্নাম উৎপেতে বসা। জাহান্নাম আমাদের জন্য উৎপেতে বসা থাকবে, খাপ করে রাখবা, দরকার সব করে খাই নিত। আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের ভিতরে তোমরা যুগের পর যুগ সেখানে অবস্থান করবা। যুগের পর যুগ যখন অবস্থান করবে, মানুষের খানা পিনারও প্রয়োজন হবে। আল্লাহ আপনাদেরকে খাওয়াবে, জাক্কুম নামক ফল আপনাদেরকে খাওয়াবে, আর আল্লাহ আপনাদেরকে পান করাবে। কেমন পান করাবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন পানি পান করাবে যেই পানিটা তোমার শরীরের রক্ত, তোমার শরীরের কোষ, বিষাক্ত পানি জাহান্নামের নিচে যেটা জমা হয়ে গেছে, সেই পানিটা টকবগে গরম পানি। আরে জাহান্নামের গরম দুনিয়ার গরম নয় গো, জাহান্নামের গরম। সেই গরম পানি যখন মানুষ আল্লাহর দরবারে পানি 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 বলে এক হাজার বছর চিৎকার দিবে, এক হাজার বছর পরে আমার মালিক বলবে নাফরমান কি চায় রে? তখন ফেরেশতারা বলবে আল্লাহ নাফরমান পানি চায়। আমার আল্লাহ বলে নিচ থেকে পানি তুলে দে। এমন পানি দিবে যেই পানিটা পান করার পরে ভিতরের নারী বড়ি সবগুলি গলে গলে পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। আরে যুবক ভাই, সেই পানি পান করলে অস্তিত্ব থাকবে না। আল্লাহ বলেন জাহান্নামের ভিতরে এমন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। যুবক ভাইরা আমার, যদি দুনিয়া নামক পরীক্ষার হলের ভিতরে পাশ করতে পারো, আমার আল্লাহ তোমার কাছ থেকে হিসাব নিবে না, বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ, জান্নাত দিবে বিনা হিসাবে। আর যদি পরীক্ষায় ফেল করো, ওই জাহান্নামের ভিতরে দেওয়া হবে, উপায় থাকবে না, উপায় থাকবে না। জাহান্নাম বড় ভয়ানক কঠিন অবস্থা। আরে যুবক ভাই, এজন্য আমি তোমাদেরকে বলি, সেই জাহান্নাম থেকে নিজেও বাঁচতে হবে এবং তোমার পরিবারকেও বাঁচাইতে হবে। কথা হয় না? তোমার ফ্যামিলির যদি ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, তোমার দায়িত্ব হলে তারে বাঁচানো, এবং তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। নিজে একা একা তসবিহ পড়লে কাজ হবে না। তোমার ঘরের প্রত্যেকটা মানুষকে তোমাকে জাহান্নাম থেকে বাঁচানো, এটা তোমার দায়িত্ব। কথা কয় না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আরে যুবক ভাই, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। এই জন্য পরিবার, তোমার মা, তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদি, তোমার আয়ত্তের ভিতরে যারা আছে, যাদেরকে তুমি খাওয়াও, তুমি পড়াও, ঠিক তোমার দায়িত্ব হলো তোমার পরিবার, তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচানো। এজন্য আসুন, একটা দল হিসাব নেওয়ার পরে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, আরেকটা দল বিনা হিসাবেই তো জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জান্নাতে যাবে রে, যখন তাদের হাতে আমলনামা দেওয়া হবে ডান হাতে, ডান হাতে আমলনামা পাইয়া বন্দা খালি লাফাইব আর খুশিতে নাচতে থাকবো। কি আনন্দ, তাকায়া দেখো না, আমি ডান হাতে আমলনামা পেয়েছি। ডান হাতে আমলনামা পাওয়া মানে হলো জান্নাত পাওয়া। সুবহানাল্লাহ।
সেদিন তার খুশিতে নিজেই নাচতে থাকবে। আরে যুবক ভাই, জান্নাতীরা আনন্দে জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, জান্নাতের ভিতরে যখন যাবে, আমার আল্লাহ বলবেন, জান্নাতীরা রে একটু দাঁড়া, জান্নাতে ঢোকার আগে আমি তোদেরকে আরো কিছু স্পেশাল নিয়ামত দান করব। জান্নাতের ভিতরে ঢুকলে এক নাম্বার কোনো বাহির হবেন না। সুবহানাল্লাহ। যেমন এক জাহান্নামীকে আমার আল্লাহ জান্নাত থেকে উঠাইয়া উপরে রেখে দিয়েছিল। এবার কানতে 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 বান্দা অস্থির। আল্লাহ জিগা কান্দস কা? জাহান্নামের ভিতরে কান্দস, আমি আল্লাহ জাহান্নামের উপরে তুলছি, এমন কান্দস করে? আল্লাহ আমি দূর বহু দূর থেকে একটা গেট দেখতেছি বড় সুন্দর, এটা মনে হয় গো তোমার জান্নাতের গেট, একটু যদি কাছে নিয়ে দিতাম, আমি ভিতরে যাব না, শুধু দেখব, এখানেই আমি সন্তুষ্ট থাকবো। আল্লাহ সেখানে দাঁড় করায় দিল। এখন জান্নাতের গেট দেখে জান্নাতের গ্রাম তার নাকের ভিতরে আসে, আনন্দে এবার মনে মনে বড় কষ্ট, কানতে লাগলো। কানতে কানতে এবার আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে এখন আবার কান্দস না? আল্লাহ কান্দি, এই জান্নাতের ভিতরে ঢুকা তো আমার কপালে নাই। আল্লাহ যদি আমার গেটের ভিতরে একটু ঢুকাইতাম, আমি শুধু একটু দেখতাম, তোমার কোনো জান্নাতের ফলে হাত দিব না, কোনো জিনিসপত্রে হাত দিব না, খালি দেখবো। আল্লাহর তো মায়া দয়া বেশি, বান্দা আর কিছু চাইবি না বলে না। এবার ফেরেশতাদেরকে দিয়া গেটের ভিতরে ঢুকায়া দিল। গেটের ভিতরে ঢুইকা দেইকা তো পাগল হয়ে গেছে, আবার কান্দা শুরু করছে। আল্লাহ ভাই কান্দস কেন? আল্লাহ কান্দি, তোমার মায়া দয়া বেশি, আমার জাহান্নাম থেকে উঠাইছ, এরপরে চাইছি কাছে আসা আনার জন্য কাছে আনছ, গেটের ভিতরে ঢুকাইছ। এখন আমি চিন্তায় পড়ে গেছি, এই গেটের ভিতরে যে আমি ঢুকছি, আবার যদি তুমি আমাকে বাহির করে দাও, এই টেনশনে আমি কান্দি গো, আমারে যদি গেটের ভিতরে আবার কেউ বাহির করে দেয়। আল্লাহ বলে, বান্দারে এই গেটের ভিতরে ঢুকলে আর কেউকে আমি আল্লাহ বাহির করে দেই না, এটা সিস্টেম না। সুবহানাল্লাহ। ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারা জান্নাতীদেরকে ইস্তেকবাল দিতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সালাম দেওয়া হয়েছে, শান্তি বর্ষিত হোক সুবহান। আর তোমাদেরকে বাহির করা হবে না। আরে জান্নাতের ভিতরে যখন ঢুকবে আমার আল্লাহ বলবেন, জান্নাতীরা দাঁড়া দাঁড়া, দুনিয়াটা ছিল আফসোসের জায়গা রে বান্দা, আমার জান্নাত এটা আফসোসের জায়গা না। বলুন দুনিয়া কিসের জায়গা? এক কথা বলেন কিসের জায়গা? পুরাটাই হলো আফসোস। দুনিয়াটা আসলে আফসোসের জায়গা। কোনদিন মানুষের আফসোস পুরা হয় না, পুরা হবেও না। আমার আল্লাহ বলেন জান্নাতটা কিন্তু আফসোসের জায়গা না। আমার আল্লাহ বলেন দাঁড়া, দুনিয়ার সিস্টেমটা হলো মানুষ যদি এই পৃথিবীর বাদশা হয়ে যায়, আমেরিকার প্রেসিডেন্ট হয়, আমেরিকার প্রেসিডেন্ট হওয়া মানেই তো সারা পৃথিবীর প্রেসিডেন্ট হওয়া, ঠিক নেই? যত বড় প্রেসিডেন্ট হোক না কেন ভিতরে একটা চিন্তা থাকে, কোন সময় জানে মরে যায়। কথা কয় না? হ্যাঁ, আলোচনা শুনতেছেন? বিরক্ত লাগতে ছেড়ে দিতাম, ছেড়ে দিলে আমার একটা ডাবল সুবিধা, আমি ডাহা যাবো, আমার তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো। আমার প্রশ্ন হলো, আমেরিকার যদিও প্রেসিডেন্ট হয়, ধরেন না ডোনাল্ড ট্রাম্প আছেন একটা আধা ভাগ, এই আধা ভাগ যখন প্রেসিডেন্ট ছিল সে তো সে গোটা পৃথিবীর রাজত্ব করছে। আচ্ছা, ভিতরে কি তার টেনশন নাই? চিন্তা আছেন না? চিন্তা আছেন মানে এরা আল্লাহ আকবার হলে ওটা ফাল মারে, চিন্তা করে কোনো বুলেট মেরে দিছে। মানুষ যত বড় বাদশাহীর মালিক হোক না কেন ভিতরে একটা টেনশন হলে কোন সময় যেন মরে যায়। ঠিক না? এই যে মরণ নামক একটা জিনিস, এটা চিন্তায় মানুষকে শেষ করে দেয়। এখানে মরণের চিন্তা নাই এমন কোন মানুষ আছে? ভিতরে ভিতরে বাইরে যদি মরে যায় উপায় আছে? যারা দুর্নীতি করে, সাদাবাজি করে, টেন্ডারবাজি করে, মানুষকে গুম করে, হত্যা করে, এরারও মরণের ভয় আছে। আর যারা মানুষকে মারে এরাও মানুষের হাতেই মরে। দুনিয়ার বদলা, ঠিক না? সন্ত্রাসী যারা করে এরা দেখবেন হয় ক্রস ফায়ারে মরে, নাহলে মানুষের ভিড়া খায়া মরে, ঠিক না? মরণের ভয় আছে। এই যে দুনিয়াতে আপনি রাজত্ব চান, আল্লাহর কাছে দিল আপনার রাজত্ব, মনে করেন আপনারে আমেরিকার প্রেসিডেন্টই বানাই দিল, তো কি হইলো আমেরিকার প্রেসিডেন্ট আপনি হইছেন, তাহলে মরণের চিন্তা আছে না? মরে যাবেন কাছে এই রাজত্ব দিয়ে আমার কি হইব? এই বাড়ি গাড়ি নারী দিয়া কি লাভটা, মরি যাম গাতে শেষ। আল্লাহ বলেন এটা হলো আফসুস, যা হারে আমেরিকার প্রেসিডেন্ট হইছিলাম কিন্তু হায়াতে দিল না, মরে আলাম গা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোরে আমি এখন যে জান্নাতের ভিতরে ঢোকাবো, এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত আমি বান্দা তোর নামে লিখে দিছি।
এখন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান তোমারে আমারে জান্নাত দিল, আমি যদি মইরাই যাইগা তাহলে এই রাজত্বের কোনো দাম আছে? আল্লাহ কয় দাঁড়া, দশটা পৃথিবীর সমান তোরে জান্নাত দিলাম রে বান্দা, আফসোস থাকবে যদি মইরা যাস গা। না বান্দা, এই রাজত্ব চালাইতে গিয়া মরণের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তরে আর কোনো দিন মানে মরণ নামক কোনো জিনিস দিব না, মানে তুই যে মরবি এমন কোন টেনশন তোর ভিতরে ঢোকাবো না, আর মরণ নামক বস্তুটারেই আমি আল্লাহ জবাই করে দিব। কি বুঝলেন? আর মরণ আছে? মরণ নামক বস্তুটারে আল্লাহ মেরে লাগবে, শেষ। এখন আমরা নিশ্চিন্তা। আচ্ছা বলুন, যত চিন্তা, যত ভাবনা, যত টেনশন কিসের জন্য? মরণের লাগে। এখন কিসের জন্য? সব মরণের লাগে। এখন যদি আজকে মনে করেন একটা ফ্যান্ডেলের মধ্যে একটা লারা মারে, সবার কিন্তু ভিতরে একটা হুড়িতে বাড়ি মারবে, এই বাড়িটা কেন মরে যদি যেতাম তখন, ঠিক না? গাড়ি রাস্তা দিয়া যায়, যদি জোর একটা ওরান মারে, লাফ দিয়া ফাল মারে তিন হাত দূরে যায়। কেন এই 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 ফালটা কেন দিল? মরণের ভয়ে। কিসের ভয়ে? মরণের ভয়ে। মোট কথা হলো মরণ আছে, চিন্তা আছে, মরণ নাই। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান আমি আল্লাহ তোর জান্নাত দিব, কিন্তু তোর মরণের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া মরণের চিন্তা নাই তোর, আমি আল্লাহ তোরে মরণ থেকে একবার সম্পূর্ণ চিন্তা মুক্ত করে দিলাম। এবার বললাম জান্নাতের ভিতরে প্রবেশ করার আগে আমার আল্লাহ বলেন দাঁড়া, দুনিয়াতে আফসোস করেছিলি কখন মরে যাই কখন মরে যাই, এটা আফসোসের জায়গা আর মরবি না। দুই নাম্বার দুই নাম্বার হলো মরণ নাই বান মানলাম, কিন্তু যদি আমি বৃদ্ধ হয়ে যাই, এদেরকে টেনশন আছে না? মনে করলাম আমার মরণ নাই, কিন্তু আমার বয়স যাইতে যাইতে যদি বৃদ্ধ চামড়া টুমরা ডিল হয়ে যায়, আমার যদি শক্তি না থাকে তাহলে রাজত্ব আমি কিতা করতাম? প্রশ্ন আসেনি? আল্লাহ কয় দাঁড়া, এটা একটা আফসোস। বৃদ্ধকালে যদি কেউ রাজত্ব পায়, মনের মধ্যে একটা দুঃখ থাকে যে রাজত্বটা পাইতাম, যদি যৌবন কালে পাইতাম, খেলা দেখাইতাম, কথা হয় না। এ মনে করেন বাংলাদেশের প্রেসিডেন্ট, আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এই প্রধানমন্ত্রী হয়েছে, যৌবন কালে হয়েছে না বৃদ্ধ কালে? বয়স সত্তরের উপরে। এটা যদি তিরিশ বছরের ভিতরে হইতো, কিতা বুঝায়? ঠিক তেমনি ভাবে মনের ভিতরে প্রশ্ন থাকতে পারে, যদি আমি দেশের বাদশা হয়েছি কিন্তু যদি বৃদ্ধ হয়ে যায় তাহলে এই রাজত্ব দিয়া কি করব? কথা হয় না? আরে যুবক ভাই, তাহলে আমার এখন জান্নাতের ভিতরে আমার আল্লাহ বলেন বান্দা দাঁড়া, জান্নাতের ভিতরে ঢোকার আগে তোরে জানায়া দেই, আর কোনদিন তুই বৃদ্ধ হবি না। সুবহানাল্লাহ আসেনি? আপনারা কি ওয়াজ শুনেন না খালি তাকান? এদিক সেদিক তাকান কেন? মনোযোগী কম। গিচ্ছা কাহিনী বলতে।